হ্যালো গাইস, আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে যাচ্ছি ফ্যামিলির সাথে পুরী ঘুরতে। বাবা আছে, মা ট্রেনে অলরেডি উঠে গেছে। তোমরা পুরো ভিডিওটা দেখো এবং ভিডিওটা কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবে। আমাদের ট্রেনও এই যে দাঁড়িয়েই আছে, আমাদেরই অপেক্ষা করছে। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের ভিডিওটা কেমন লাগলো।
এদিকে চলে আসো।
এই
এখানে পুরো ফাঁকা আছে, রান্না করে খাওয়ার ব্যবস্থা আছে, এই বাসন কোসন সব নিচে আসো।
আমরা দুজনেই উঠেই খাওয়া শুরু। ট্রেনে ওঠা মানে খেতে হবে, সব নিয়ে চলে এসেছে। আরেকজন এসে গেছে কেক খেতে। আমার মা, বাবা।
এখানে বসে একই ব্যাপার, এদিকে বসো।
আর খাবে না কেক?
না।
কুরকুরে, চিপস, বসো। বার করো। চিপসও চলে এসছে। চিপস, কফি, কেক, মুখ চলেই যাচ্ছে। এখানে মা ওষুধ খাচ্ছে, এরপর ডিনার হবে। আমাদের দুটো বগি আলাদা হয়ে গেছে, একটা জি ইলেভেন, একটা জি থার্টি।
একটা সিট ওই তাপসের ওই দিকে পড়েছিল। আপনি যাবেন? সিট আছে কনফার্ম। বলছে হ্যাঁ, हमको তো খালি শোনা হ্যাঁ। গিয়ে শুয়ে পড়েছে তাপস এখানে। আচ্ছা, তোদের
ওর কম্বল আছে,
তোরা ফেরা কোনটা?
এই যে কম্বল যাচ্ছে, চলো।
ও তোরা তো ওখানে
বসতে কি হয় তোদের?
গুড মর্নিং গাইজ, সকাল সকাল পৌঁছে গেছি পুরী। এখন আমরা হোটেলের দিকে যাব। ট্রেন একদম অন টাইম ছিল। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
আমি আর বাবা চলে এসেছি সি বিচের এখানে চা খেতে। আর আমাদের সাথে এসেছে লালু, লালু, লালু এসছে, লালু এসছে, লালু।
আমরা ছিলাম হোটেল সোনালি, বিচের একদম উল্টো দিকে। তো আমি বিচে বসে চা খাচ্ছিলাম আর সবাই রুম নিচ্ছিল এবং ওখানে নাম টাম যা ডকুমেন্টস দেওয়ার সেগুলো দিচ্ছিল। তোমাদের সবটাই দেখাবো।
এটা আপনার নামে বুকিং আছে তো আপনি নামটা ছেড়ে আর দুইজনকে নাম তার তার ভিতরে আপনি তার ভিতরে।
আমাদের হোটেলের ব্যালকনি থেকে সি বিচের ভিউ, সি বিচ রোড, তারপরেই উল্টো দিকে আমাদের হোটেল। বলো কেমন লাগছে পুরী? পুরী ফেভারিট জায়গা। বিচে যাবে না? Good morning guys, room ultimate পেয়ে গেছি। এবার ব্রাশ করব, করে যাব সি বিচে, ব্রেকফাস্ট করে একটু ঘুরবো। এখন আমরা যাব ব্রেকফাস্ট করতে। ভেবেছে ফটো তুলছি। মোটামুটি ভালোই লাগছে পুরী। অ্যাকচুয়ালি আজকে কিছু একটা অনুষ্ঠান আছে, যার জন্য কিছুক্ষণ পর গাড়ি বন্ধ হয়ে যাবে। আজকে কি নেভি ডে, নেভি ডে আর্মিদের কিছু প্রোগ্রাম আছে, তো ওটাও তোমাদের দেখাবো। এটা পুরীর স্বর্গদুয়ার। শুনেছি খুব ভাগ্য থাকলে নাকি জীবনের শেষ সময়টা এখানেই শেষ হয়।
আমরা এখানে চলে এসেছি, তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে নেব। করে পাশেই বাজার আছে, বাজারটা একটু ঘুরে তারপর যাব বিচে। ব্রেকফাস্টে ছিল পেটাই পরোটা, লুচি, ঘুগনি, ইডলি, ধোসা, অনেক কিছুই ছিল। আর এখানে যে বিখ্যাত মিষ্টি ছানাপোড়া সেটাও ছিল। আর আমরা যাচ্ছি বাজারের দিকে এবং এখানে মাছ বাজার এবং সবজি বাজার সবটাই ঘুরবো। তোমাদের ভিডিওতে পুরো সমস্তটাই দেখাবো, ভিডিওটা শেষ অবধি সাথে থেকো।
বাজার থেকে ফেরার পথে কাকাতুয়া খাজার দোকানে দেখলাম কাকাতুয়াটা বসে আছে, খুব মিষ্টি দেখতে আর খুব ভালো লাগছিল, তাই ক্যাপচার করলাম। এটা ছিল পুরীর পার্ট ওয়ান ভিডিও। আরও অনেক কিছু শেয়ার করার আছে তোমাদের সাথে, সেইগুলোও পোস্ট করব। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা এই ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।